ঘড়ির কাঁটায় বাজে এখন 8:30। আর এখন হলো বর আর শ্বশুরমশাই দুজনেই বেরিয়ে যাচ্ছেন একটা খুব গুরুত্বপূর্ণ কাজের উদ্দেশ্যে। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে আগে তাদের কাজগুলো গুছিয়ে দিলাম। এখন দেখতেই পাচ্ছ বরমশাই শ্বশুরমশাই দুজনেই বেরিয়ে গেছে। আর কোথায় যাচ্ছে কী করছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। হ্যাঁ, তার আগে কিন্তু তোমাদের পুরো ব্লগটা কন্টিনিউ করতে হবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর সেরে নিয়ে বরের জামা কাপড়, শ্বশুরমশাইয়ের জামা কাপড় যা যা ছিল সমস্ত কিছু গোছগাছ করে দিয়েছি। ওনারা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছেন। আর এদিকে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, তাই মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধুইয়ে, মানে ওর বাবা যাওয়ার আগে ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে গেছিলো। তাই সেই কারণে খুব তাড়াহুড়ার মধ্যে আর কি মামামকে তখন মুখ টুক ধোয়াতে পারিনি। তো এখনও যেহেতু ওরা চলে গেছে, তাই ভাবলাম মুখ টুক ধুইয়ে ওকে খাইয়ে দিই, তার সঙ্গে আমরা নিজেরাও কিছু খেয়ে নিই। আমরা বলতে আমি আর ছোটো নাটকা যেহেতু বাড়িতে আছি, তো আমাদের তো কিছু খেতে হবে, তাই না? তো সেই কারণে মামামকে দুধ জাল করে দুধ খাইয়ে দিয়েছি। আর তার পাশ দিয়ে কিন্তু আমরাও কিন্তু চা করে চা খেয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মামামের কিন্তু দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি একটু রান্নাঘরে কাজ করছিলাম, আর সেই ফাঁকেতে মামাম দেখো এদিকে এই যে মাটির একটা আপেল, এটা নাকি আপেল, যাই হোক আমি ঠিক জানি না এটাকে আপেল বলে না কি বলে, আমি বুঝতে পারছি না। যাই হোক, এটা হলো রথের মানে রথযাত্রাতে ও মেলার থেকে ওর জেম্মা ওর জন্য এনেছে, তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলো। আর এটা পেয়ে তো মাম্মাম ভীষণ খুশি ছিল। ও বলছিল যে এটাতে নাকি টাকা রাখবে, যেহেতু ওর জেম্মা ওকে বলেছে যখনই তোমাকে তোমার বাবা দাদান টাকা দিবে তুমি এটাতে রাখবে, তাই আর কি সেটাই বলছিল আমি এটাতে টাকা রাখবো। আর এদিকে দেখো তোমরা কি একটা জিনিস লক্ষ্য করতে পারছো? হ্যাঁ, আজকে মামাম দু হাত পরে একদম চুড়ি পরে বসে আছে। এই চুড়িগুলো আমার ভাই মানে ওর মামা দিয়েছিল অনেক দিন আগে, তো এগুলো না তখন খুব ছোট ছিল, তো সেই মানে ও খুব ছোট ছিল তখন ওর হাতে হতো না, সেই কারণে তখন আর পরাইনি।
তাই আজ নিজে অনেক দিন পর আর কি মানে ড্রেসিং টেবিলের লকার থেকে বের করে নিজে আর কি পরে মানে ওই ঘরে বসেছিল। তো সেটাই দেখে আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তারপর দেখো ছোটো নাটকা চলে গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ। তো সেগুলো এখন মানে ঢেলে নিয়ে গামলা করে নিয়ে গেলাম কলে পাড়ে নিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আর কি মামামের জন্য কালকে যেহেতু রুই মাছ আনা হয়েছিল সেটাই এক পিস ভাজা ছিল, সেটা দিয়ে আর কি মামামকে খাইয়ে দিলাম। সকালে খাওয়া দাওয়া করিয়ে মানে দুপুরে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এখন কিন্তু দুপুর বাজে 4টা, দুপুর না বিকেল 4টা। তো বরমশাই চলে এসেছে আর তার সঙ্গে শ্বশুরমশাইও চলে এসেছে। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি যে ওরা কোথায় গিয়েছিল। আসলে ওরা গিয়েছিল একটু কুচবিহারে একটা দরকারে। বেশ কয়েকদিন ধরে আমার বরমশাইয়ের শরীরটা ভীষণ খারাপ যাচ্ছিলো, মানে বেশ কয়েকদিন হলো, অনেক কয়েকদিনই হয়েছে। তো ওকে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার ওকে বলেছে মানে ওর যা প্রবলেম সেটা দেখে বলেছে ওকে আলট্রাসোনোগ্রাফি করাতে। তো সেটাই আজকে করতে গিয়েছিল আমার বর আর শ্বশুরমশাই দুজনেই গিয়েছিলেন কুচবিহারে। তো ঠাকুরের আশীর্বাদে সমস্ত কিছু ঠিকঠাকভাবে করে চলে এসেছে বাড়িতে। আর আসার পর দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছে, আর আমরাও কিন্তু একসঙ্গেই খাওয়া দাওয়া করেছি। তারপর দেখো বিকেলবেলা চলে গেছিলো বরমশাই একটু বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছে দুধ, আর সেটাই কিন্তু জাল করে নিচ্ছি।